যদি অপরাধ করে সেই অপরাধের শাস্তি তুমি আমাদের কেন দেবে? আমাদের স্বামীকে তুমি এই অভিশাপ থেকে মুক্তি দাও। ভগবান বললেন, দেখো চন্দ্র যদি আমার চরণে অপরাধ করতো তাহলে আমি তাকে ক্ষমা করতাম, কিন্তু চন্দ্র অপরাধ করেছে আমার ভক্তের চরণে, তাই চাঁদকে যদি অভিশাপ মুক্ত হতে হয় তাহলে তাকে বৈষ্ণবের চরণে গিয়ে নিজেকে সমর্পণ করতে হবে।
চেয়ারে বাহ। হ্যাঁ, আমার হাতও চলে না, পাও চলে না।
হরি বল হরি বল।
সেদিন চন্দ্র কি করেছিলেন? মহাদেবের মতো শুদ্ধ ভক্তের চরণে গিয়ে যখন নিজেকে সমর্পণ করলেন, এবার সব দিক থেকে মহাদেবের মাথায় জল ঢেলে 15 কলা পর্যন্ত চাঁদ ফেরত এলো, অর্ধচন্দ্র শিব ঠাকুরের মাথায় থেকে। যে চাঁদ আমরা দেখতে পাই এটা হচ্ছে 15.5 কলার চাঁদ। তাই বললেন, সখীরে দেখলাম 24.5খানা চাঁদ, আরো কি দেখলাম জানিস?
বন্ধ কর, ভিডিও করতেছি।
ধ্বনি ধ্বনি বনি নব নাগর,
ধরে ধরে নবী বল নাগরকা,
ধ্বনি ধ্বনি বনি নব নাগর
ধরে ধরে নবী বল নাগরকা,
নাগর রহয় ত্রিভঙ্গ ত্রিভুবন মোহন,
রয় ত্রিভঙ্গ ত্রিভুবন মোহন,
মধুর মুরলী করুগান সখীরে।
মধুর মুরলি করে গান সখী রে।
ধ্বনি ধ্বনি ধন্য ধন্য, ধ্বনি ধ্বনি বনি নব নাগরকার। কারা ধন্য? যারা রূপ দেখলো তারা ধন্য, যারা শ্রবণ করলো তারা ধন্য, যারা রূপের কথা বললো তারাও ধন্য। ধ্বনি ধ্বনি বনি নব নাগরকান রহয়ে ত্রিভঙ্গ, দেখলাম গোবিন্দ ত্রিভঙ্গ ঠামে দাঁড়িয়ে। কেন না ত্রিভুবন মনমোহন, সর্বমর্ত পাতাল ত্রিভুবনের ভক্তকে আনন্দ দেওয়ার জন্য গোবিন্দ তিন অঙ্গে বাঁকা। এই পৃথিবীর ভক্তেরা ডাকছে, গোবিন্দ হে কৃপা করো। স্বর্গে দেবতারা কেঁদে কেঁদে বলছে, গোবিন্দ হে কৃপা করো। ওই পাতাল লোকে অসুর কুল থেকে সবাই ডেকে ডেকে বলছে, গোবিন্দ হে কৃপা করো। এই তিন ভুবনের ভক্তকে আনন্দ দিতে গিয়ে গোবিন্দ তিন অঙ্গে বাঁকা। রহয়ে ত্রিভঙ্গ ত্রিভুবন মনমোহন মধুর মুরলী করুগান। দেখলাম যে মধুর মুরলীতে বংশীধ্বনি করছে গোবিন্দ, সেটা আর কেউ নয়, সাক্ষাৎ সরস্বতী যেন গোবিন্দের হাতে আজকে বিদ্যমান।
সরস্বতী একাই গোবিন্দের অধরামৃত পান করছে না, তিনি কি করছে? বাঁশিতে সুর হয়ে 6 রাগ 36 রাগিনীর মাধ্যমে এই জগৎ জীবকে আনন্দ দান করছে। মধুর মুরলী করুণা।
হরি বল।
রাধারানী বললেন, সখীরে, যখন রূপটা দেখলাম আমি মনে করেছিলাম আমি মনে হয় একাই ভুলে গেছি রূপে, কিন্তু না, দেখলাম কি জানিস, এই জগতে শুধু আমি একাই নয়, এই জগতে ওই রূপে নয়ন দিয়ে কত পুরুষ পর্যন্ত ভুলে গেল। সেই রূপের মানুষটি দেখতে যে কি মধুর, কি করে বলবো দেখ।
কান্দে।
হ্যাঁ
কান্দে।
গোবিন্দের বদনটা দেখতে কেমন?
আঙ্গ মা সামনে বসে না, আঙ্গ মা সামনে
হ্যাঁ।
বান্ধুলি বন্ধু ধরে মধু মাখল,
বসে না, ছোট বসে না, সামনে বসে তোর বাউ।
বান্ধবী বন্ধু ধরে মধু মাখলো,
মধুর মধুর মৃদু হাসি সখিরে।
মধুর মধুর মৃদু হাস সখীরে।
দেখ, এই বৃন্দাবনে।